Welcome everyone. তো আজকে ভার্সিটি অ্যাডমিশনের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সো টপিকটা হচ্ছে লব্ধি যে কোনো একটি ভেক্টরের উপর লম্ব হলে কি হবে। এই টপিকটা থেকে অনেক কোশ্চেন আসে, ঠিক আছে? আমরা খুবই দ্রুত কিভাবে সলভ করতে পারি এই জিনিসটা দেখব। তো দেখো, মনে করো তোমার কাছে লব্ধি, মনে করো তোমার কাছে দুইটা ভেক্টর আছে, একটা হচ্ছে পি ভেক্টর আর একটা হচ্ছে কিউ ভেক্টর। কিন্তু এখানে কি বলছে, লব্ধি যে কোনো একটা ভেক্টরের উপর লম্ব হলে, ধরে নেই এদের লব্ধিটা হচ্ছে কি পি এর সঙ্গে লম্ব উৎপন্ন করে, এটা হচ্ছে লব্ধি পি এর সঙ্গে কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তাহলে কিউ ভেক্টরটা কোন দিকে হবে? এই দিকে হবে, এটা হবে কিউ ভেক্টর, পি এর সঙ্গে লব্ধিটা লম্ব উৎপন্ন করছে। এই ক্ষেত্রে কি হবে, একটা কথা আমাদের মনে রাখতে হবে যে লব্ধি সবসময় বড় বলের দিকে হেলে থাকে, অর্থাৎ বড় ভেক্টরের সঙ্গে ক্ষুদ্র কোণ উৎপন্ন করে। কিভাবে দেখো, এখানে কোনটা বড় হবে তোমরা বলো তো? এখানে অবশ্যই কিউ এর মানটা অবশ্যই পি থেকে বড় হবে, কারণ এই কোণটা হচ্ছে কি ক্ষুদ্র, অর্থাৎ লব্ধি সবসময় বড় বলের দিকে হেলে থাকে, ঠিক আছে? আর এক্ষেত্রে লব্ধি আর সমান Q square minus P square, কিউটা হচ্ছে কি বড় ভেক্টর আর পিটা হচ্ছে ছোট ভেক্টর, তাহলে রুট ওভার বড় উপর স্কোয়ার মাইনাস ছোট উপর স্কোয়ার। তোমাদের এইটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে পারলে খুব সহজে বা খুব দ্রুত তোমরা এমসিকিউ সলভ করতে পারবা। তো চলো দেখি কিরকম টাইপের এখান থেকে এমসিকিউ আসে। কি বলছে দেখো, কত ভার্সিটিতে আসছে এটা, ঠিক আছে? দুটি বলের লব্ধির মান চল্লিশ নিউটন, এটা হচ্ছে কি আর এর মান চল্লিশ নিউটন, বল দুটির মধ্যে ছোট বলটির মান তিরিশ নিউটন। তাহলে ছোট বল আমরা কোনটা ধরছিলাম, কিউটাকে ধরছিলাম বড়, ছোট বল ধরি পি, এটা হচ্ছে তিরিশ নিউটন। এটি লব্ধি বলের লম্ব বরাবর ক্রিয়া করে, লব্ধি বল অর্থাৎ ছোট বলটি লব্ধির সঙ্গে লম্ব বরাবর ক্রিয়া করে, তাহলে বড় বলটির মান কত, অর্থাৎ তোমাকে কি বলছে কিউ এর মান কত। তাহলে আমরা কি জানি যে লব্ধি আর সমান রুট ওভার বড়ের উপর স্কোয়ার, অর্থাৎ বড়টা হচ্ছে কি কিউ এর উপর স্কোয়ার মাইনাস ছোটের উপর স্কোয়ার পি স্কোয়ার। তাহলে এখান থেকে কি লেখা যায়, R square equal to Q square minus P square. R এর মান কত চল্লিশ, চল্লিশ তারপর স্কোয়ার ইকুয়াল টু কিউ এর মান কত বের করতে হবে, পি এর মান কত কিউ স্কোয়ার মাইনাস পি এর মানটা হচ্ছে তিরিশ, তিরিশ তারপর স্কোয়ার। ওকে, দেখো এটা হচ্ছে কত ষোলোশো equal to Q square minus নয়শো।
সো কিউ স্কোয়ার করলে ইকুয়াল টু কত? ষোলোশো প্লাস নয়শো মানে পঁচিশশো। তাহলে কিউ এর মানটা হবে কত? পঞ্চাশ। তাহলে তোমাদের অ্যান্সার কোনটা হবে? দেখো পঞ্চাশ আছে কোথাও, পঞ্চাশ, এই গ নাম্বার হবে তোদের অ্যান্সার। সো নেক্সটে যাই, দেখো এখানে আরেকটা কোশ্চেন আছে যে দুটি বলের লব্ধির মান, অর্থাৎ আর এর মানটা কি দেওয়া আছে? আশি নিউটন, লব্ধির মান আশি নিউটন। বল দুটির মধ্যে ছোট বলটির মান ষাট নিউটন। ছোট বল আমরা কি ধরেছিলাম? পি, পি এর মানটা হচ্ছে কি ষাট নিউটন। এটা হচ্ছে কি ছোট বল, এটা হচ্ছে ছোট বল। এটি লব্ধি বলের লম্ব বরাবর ক্রিয়া করে, অর্থাৎ লব্ধির সঙ্গে লম্ব হচ্ছে কি যে কোনো একটা ভেক্টর, ছোট ভেক্টরটা। এবং তাহলে বড় বলটির মান কত? অর্থাৎ বড় বলটির মান আমরা কি ধরবো? কিউ, কিউ এর মানটা কত? ঠিক সেম ভাবে, সেম ভাবে করবি। আমরা কি জানি আর সমান, অর্থাৎ ডাইরেক্টলি আর আর স্কয়ার সমান বড় উপর স্কয়ার মাইনাস ছোটের উপর স্কয়ার। তাহলে কি লেখা যায়? আর এর মানটা কত? আশি, আশি তারপর স্কয়ার ইকুয়াল টু কিউ এর মানটা কত? ওটা বের করতে হবে, কিউ স্কয়ার মাইনাস পি এর মানটা কত? ষাট, ষাটের উপর স্কয়ার। এগুলো মাথায় মাথায় করা যায় এই math, তোমাদের প্র্যাকটিস করতে করতে এগুলো তোমার মাথায় করতে পারবে অ্যান্সার, ঠিক আছে? এটাকে লেখা যায় six four zero zero equal to Q square minus ছত্রিশশো। ওকে, তাহলে কিউ স্কোয়ারের মানটা হচ্ছে কি দশ হাজার, তাহলে কিউ এর মানটা হবে একশো। সো দেখো তোমাদের অ্যান্সার কোন কোথায় আছে, একশো কোথায় আছে, এটা অ্যান্সার হবে খ। বুঝতে পারছো? সো আজকে এ পর্যন্তই। সো নেক্সট কোন ক্লাসে দেখা হচ্ছে।